আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। তো চলে আসলাম কিন্তু DB bet site থেকে গেম প্লে করার জন্য। তো পঞ্চাশকে কিন্তু ডিপোজিট নিছি। আগে ক্রাশে যাওয়া যাক, তাদের তারপর তোমাদের সঙ্গে কথা বলি। তো ক্রাশে আসলাম। তো বন্ধুরা, এই DB bet সাইটে কিন্তু বর্তমানে প্রচুর উইনিং দিতেছে। উইনিং দেওয়ার জন্য কিন্তু red bet site, D B bet site এগুলা কিন্তু ভালো উইনিং দিতেছে। বিশেষ করে এই DB bet, red bet এই দুটাতে কিন্তু বর্তমানে প্রচুর উইনিং দিতেছে। তো এখনও যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেনি অবশ্যই স্ক্রিনের উপর দিয়ে ভিআইপি বাই ষোলো এক্সে কিন্তু ফাটাই দিছে, তো অনেকটাই কিন্তু উঠছে। তো এই DB bet সাইটে যারা এখনও অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেনি, স্ক্রিনের উপর দিয়ে ভিআইপি প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো। স্ক্রিনের উপর দিয়ে প্রোমো কোডটি হচ্ছে এস এস ফোর কে। তো এস এস ফোর কে দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে ফার্স্ট ডিপোজিটেই তিনশো পার্সেন্ট বোনাস, ভাই বলার বাইরে তিনশো পার্সেন্ট বোনাস, মানে দশ হাজার টাকা ডিপোজিট নিলে চল্লিশ হাজার টাকা কিন্তু সরাসরি মেইন ব্যালেন্সে যোগ হবে। তো ভাই কম জম কথা না কিন্তু। তো অবশ্যই ফার্স্ট ডিপোজিটটা যত পারো যত বেশি করে নিবা তত ভালো। তো ভাই ব্যালেন্সের দিকে কিন্তু আমাদের বিশ কে ব্যালেন্সই নাই, তো এটা উঠাইলাম না, বড় একটা ভুল কাম করে ফেলাইলাম। তো পনেরো কে এবং বারো কে। তো লাস্ট একটা বেট দেখি, এই বেটটা যদি যায় তাহলে কিছু করতে পারবো, নয়তো নাই। তো উঠায় নেই। তো একটা বেট কিন্তু উঠাই নিছি, আর একটা উঠাই নেব, জাস্ট তারই মধ্যে ফাটাই দিছে। তো আবার ওই এই ব্যালেন্সই করলাম বেট, বেটটা একটু কমাই দিই, দশ কে উনিশ কে। যেহেতু এখন একটা টার্গেট যে এখন একটা উইনিং দিতেই হইব, তো উঠাই নিলাম কিন্তু থ্রি এক্সে। তো এটা যাই কেটে সাইরে দিছি, দেখি কতদূর যাই। তো উঠাই নিলাম কিন্তু। তো বন্ধুরা আমার কিন্তু পঞ্চাশ কে ব্যালেন্স দিয়ে কিন্তু দুই লক্ষ সাত হাজার নয়শো ষাট টাকা। তো দেখতে পারছো কি পরিমাণ উইনিং দেয় এই সাইটে। তো এখনও যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো নাই ভাই, তোমরা তো কি আর বলবো ভাই, স্ক্রিনের উপর দেওয়া S S four K V I P promo code দিয়ে এখনই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ডিপোজিট নাও, তিনশো পার্সেন্ট বোনাস পাইবা। তো ভাই ডিবি বেটে কিন্তু প্রচুর উইনিং দিতেছে বর্তমানে। তো অবশ্যই স্ক্রিনের উপর দিয়ে ভিআইপি প্রোমো কোডে এস এস ফোর কে দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো, তাহলে কিন্তু ভালো একটা উইনিং করতে পারবা, কোপ দিতে পারবা। তো টেন এক্সে আবার উঠাই নিছি, তো সাত কে দিয়ে কিন্তু আবারও, তো এটা ষোলো এক্সে মেরে দিলাম। তো বন্ধুরা আমাদের কিন্তু দুই লক্ষ অষ্টাশি হাজার টাকা ব্যালেন্স হয়ে গেছে। তো শেষ একটা ঝুঁকি নিলাম নয় কে এবং তিন কে। তো উঠাই নিলাম একটা বেট, আর একটা বেটও কিন্তু উঠাই নিলাম। জাস্ট তিন লক্ষ পার হয়ে গেছে। তো বন্ধুরা আমি আর গেম প্লে করবো না। দেখতে পারছো তোমরা যে পঞ্চাশ কে ডিপোজিট নিয়ে কিন্তু তিন লক্ষ চার ডাহানি কথা না ভাই, এত উইনিং কি সম্ভব? হ্যাঁ সম্ভব, এই ডিবি বেট সাইটে সম্ভব ভাই। যে পরিমাণ উইনিং দিতেছে বর্তমানে এই ডিবি বেট সাইটে। তো এখনও যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেনি, স্ক্রিনের উপর দিয়ে V I P promo code S S four K দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো, তাহলে কিন্তু বোনাস পাইবে ভরপুর। তো বোনাস এবং উইনিং করার জন্য ভিআইপি প্রোমো কোডটা অবশ্যই ইউজ করবা। আর এই ডিবি বেট সাইটে অবশ্যই গেম প্লে করো ভাই, উইনিং করতে পারবা ডিবি বেটে। তো অন্য অন্য সাইটে যদি লস করে থাকো, ডিবি বেট সাইটে কিন্তু লসটা কভার করতে পারবা, এছাড়া উইনিং করতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো খোদা হাফেজ, বাই বাই, ভালো থাকো সবাই।